जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं कमालिकामट्टमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्मणिप्रगज्जलि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्। ॐ नमः शिवाय। ॐ नमः शिवाय।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হচ্ছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমার ইনফরমেশন টাইপের ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, শ্রাবণ মাস তো পড়েই গেছে। তো শ্রাবণ মাসে যে ভিডিও না আনলেই নয়, সেটা হলো শ্রাবণ মাসে কিভাবে সোমবার পালন করব আর শ্রাবণ মাসে মেয়েরা কেন সবুজ চুড়ি পরে। তো আজকে আমার বিষয় হলো শ্রাবণ মাসে মেয়েরা কেন সবুজ চুড়ি পরে। তো আজকে এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা যদি স্কিপ করো তাহলে অনেক কিছু মিস করে যাবে। তো শ্রাবণ মাস হলো সবুজ চুড়ি পরার প্রচলন রয়েছে, কারণ সবুজ রঙকে শুভ সমৃদ্ধির প্রতীক হিসাবে ধরা হয়। শ্রাবণ মাসে সবুজ রঙের কাচের চুড়ি পরার চল রয়েছে। বিবাহিত হন বা অবিবাহিত উভয় মহিলারা এই চুড়ি পরে থাকে। কথিত রয়েছে শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি পরলে মহাদেব এবং মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা হয়। কিন্তু সবুজ কাচের চুড়ি সৌভাগ্যের প্রতীক হিসাবেও গণ্য করা হয়। তবে এই চুড়ি পরার বিশেষ কিছু নিয়ম রয়েছে। সেই সকল নিয়ম মেনে না পড়লে কোনোই লাভ হয় না। কখন কিনছেন, কখন পরছেন প্রভৃতি নানা বিষয়ের উপর ফল পাওয়ার ব্যাপারটাও নির্ভর করে। তো জেনে নিই আমরা যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার যে নিয়মগুলো রয়েছে, চলো সেই নিয়মগুলো আমরা একটু জেনে নিই, সঠিক নিয়মগুলো। শুক্রবার এবং রবিবার দিনগুলিতে কাচের চুড়ি কেনা ও পরার জন্য উপযুক্ত। শ্রাবণ মাসে যদি সবুজ কাচের চুড়ি পরার ইচ্ছা হয় তাহলে এই দুটি দিনকে বেছে নিন। চুড়ি কখনো মঙ্গলবার এবং শনিবার কেনা যাবে না, এতে অমঙ্গল হতে পারে। রাতের বেলায় কাচের চুড়ি কেনা বা পরা যায় না। সকালবেলা অথবা বিকেলবেলায় এই চুড়ি কিনতে এবং পরতে হবে। এতে মাতা পার্বতীর বিশেষ লাভ হয়।
নতুন চুড়ি কেনার পর পার্বতী মায়ের পায়ে সেই চুড়ি রেখে পুজো দিয়ে তারপর পরতে হবে। এতে বিবাহিত জীবনে সুখ আসবে। নজর রাখতে হবে হাতে চুড়ি যেন ভাঙা অবস্থায় না থাকে। যদি চুড়ি ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ সেটা বদলে ফেলতে হবে এবং নতুন চুড়ি কিনতে হবে। এবং কিছু কারণ তোমাদের কাছে শেয়ার করি। মা পার্বতীর প্রিয় রং সবুজ রং, দেবী পার্বতীর প্রিয় রং এবং এই মাসে তার পুজোও করা হয়। সৌভাগ্যর প্রতীক, সবুজ চুড়ি সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। বিবাহিত জীবনের জন্য শুভ, মানে সবুজ চুড়ির কিছু জিনিস আমি তোমাদের কাছে বলছি সেগুলো। সবুজ রং বিবাহিত মহিলাদের জন্য শুভ এবং দাম্পত্য সুখ সমৃদ্ধি বয়ে আনে। প্রকৃতির রঙও কিন্তু সবুজ। শ্রাবণ মাস হলো বর্ষার মাস। এই সবুজ রং প্রকৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ। শক্তি ও ভক্তির প্রতীক। সবুজ রং শক্তি, ভক্তি এবং দেবী পার্বতীর শক্তিরও প্রতীক। এই কারণে শ্রাবণ মাসের মহিলারা সবুজ চুড়ি পরে থাকেন এবং সবুজ রঙের পোশাক ও অন্যান্য জিনিসপত্র ব্যবহার করেন, যাতে মা পার্বতী এবং মহাদেবের আশীর্বাদ লাভ হয়। তো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ইনফরমেশন ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর আমি আরেকটা রিলেটেড ভিডিও নিয়ে আসবো শ্রাবণ মাসের সোমবারে কিভাবে জল ঢালতে হয় বাবার পায়ে, তো সেই রিলেটেড একটা ভিডিও নিয়ে আমি চলে আসবো। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসে। এখন।